আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে hijama করাতে এসেছি যাত্রাবাড়িতে। যে রোগের জন্য hijama করা হচ্ছে তা হচ্ছে এই যে পিঠের উপর দেখা যায় ছোট ছোট অ্যালার্জি, ছোট ছোট একদম কণা, ছোট ছোট, এই অ্যালার্জির জন্য করা হচ্ছে। ইনশাআল্লাহ hijama করার পরে এই জিনিসটা থাকবে না। এরকম অ্যালার্জি অনেকের শরীরেই দেখা যায় এবং এটা অনেক চুলকায়।